বিয়ের কথা শুনলেই এখন ভয় লাগে, কারণ বিয়ের কথা মানে এখন স্বর্ণের দাম শুনে হার্ট অ্যাটাক খাওয়া। এখন বিয়ের আগে সবাই জিজ্ঞেস করে আজ স্বর্ণের দাম কত, আর দাম শুনে অনেকেই বলে বিয়েটা একটু পিছাই, স্বর্ণের দাম একটু কমলেই করি। হ্যাঁ দর্শক, আজ আমরা বলবো কেন স্বর্ণের দাম হঠাৎ করে আবারও আকাশ ছোঁয়া হয়ে গেছে। বাংলাদেশের জুয়েলার্স সমিতি জানিয়েছে, প্রতি ভরি বাইশ ক্যারেট স্বর্ণের নতুন দাম এক বছরে বেড়েছে প্রায় বিশ হাজার টাকারও বেশি। এটা দেশের ইতিহাসের অন্যতম সর্বোচ্চ মূল্য, যেখানে আগে প্রতি ভরি স্বর্ণের দাম নব্বই হাজার টাকার ঘরে ছিল, এখন সেটি এক লাফে টপকে গেছে লাখের উপরে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এমন ভয়ঙ্করভাবে বাড়ছে স্বর্ণের দাম? অর্থনীতিবিদরা বলছে এর পেছনে তিনটি প্রধান কারণ। এক, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দর আগে বাড়ছে। দুই, ডলার সংকটের কারণে আমদানি খরচ অনেক বেড়েছে। তিন, অনিশ্চিত অর্থনৈতিক পরিস্থিতিতে মানুষ নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণকে খুঁজছে। সবাই যখন ভয় পায় তখন স্বর্ণ হয়ে যায় সোনার পাহাড়। সাধারণ মানুষ বলছে, আগে বিয়ের চিন্তা করতাম, এখন স্বর্ণের চিন্তায় ঘুম হারাম। একজন তরুণ বলেন, আমি পাত্রী না, সোনার দাম দেখেই ঘাবড়ে গেছি। আর যারা বিয়ের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য একটাই পরামর্শ, স্বর্ণ কেনার আগে একটু গবেষণা করুন, নয়তো বাজেটে আগুন লেগে যাবে। আপনার মতে স্বর্ণের দাম এতটা বাড়া কি ন্যায্য, নাকি এটা বাজারে কারসাজি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই আরও খবর বিশ্লেষণ ও এক্সক্লুসিভ রিপোর্ট পেতে সাবস্ক্রাইব করুন bdcnews এইচডিতে, কারণ সত্য খবর প্রথম জানো এখানেই।